এটাই সফলতা। যারা টিকটকার হওয়ার কথা তারা আজ কোরআনের আয়াত মুখস্থ করছে। সুবহানাল্লাহ বলেন। তিনটা ছাড়তে হবে, আর ধরতে হবে কি? মারহাবা। ধরতে হবে নীতিবান, দয়াবান, আদান প্রদান। ছাড়তে হবে বেহায়াপনা, গুনাহ আর জুলুম। আমি আপনাকে পুরস্কার তুলে দিচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ পুরস্কার। এই কিতাব প্রত্যেক ব্যক্তির প্রথমে জীবনে পড়ে নেওয়া উচিত। অনেক বিসিএস ক্যাডারকে আমরা দেখি জানাজা নামাজের দোয়া জানে না, বাবার লাশ যে কিভাবে গোসল করাতে হবে, কিভাবে কাফন পরাতে হবে, অনেক বড় পোস্টে আছে, জানে না। কি করে? হুজুর ডাকে, দাঁড়িয়ে চেয়ে থাকে না। এটা হচ্ছে আসল সিলেবাস, কবরের সিলেবাস, ঠিক কিনা বলেন? তা আমি ওনাকে একটা বই দিচ্ছি, মৃত ব্যক্তির গোসল এবং কাফনের নিয়ম। সবাই বলেন না মারহাবা, আল্লাহু আকবার বলেন না। এটা কোনো আমার লেখা বই না যে আমি পাঁচ টাকা এখান থেকে পাবো। সম্পূর্ণ আমি নিজের পক্ষ থেকে যেই বইগুলো সমাজের ঢুকিয়ে দেওয়া দরকার এমন কিছু বই আমি দিচ্ছি। এই বইটা তার দুইটা কাজ করবে, সে দাফন কাফন গোসলের নিয়ম জানবে, আর এই বই দেখলেই তার আখিরাতের কথা মনে পড়বে। প্রত্যেক ক্ষেত্রে বেহায়াপনা ছেড়ে দিতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেটা দেখলে মনে হবে যে এটা বেহায়া, লজ্জা নাই। ওয়াল মুনকার, মুনকার মানে যত গুনাহ যেগুলো আমার বিবেক আমাকে গুনাহ বলে। একজনের গাছের একটা ফল ছিঁড়ে ফেলাও আমার বিবেক বলছে গুনাহ, রাস্তার একটা ইট খুলে নিয়ে বাড়িতে ঢুকিয়ে দেওয়াও গুনাহ। আপনি বলতেন একটা ইটই তো না, এটা জায়েজ নাই। যেটা আপনার বিবেক বলবে গুনাহ, ওটা ছাড়তে হবে। তাহলে বেহায়াপনা, গুনাহ, কয়টা গেল? একটা হলো বেহায়াপনা, আরটা কি? আরটা ওয়াল বাগ, জুলুম, জুলুম, জুলুম। শক্তি দিয়ে ভাইকে সম্পদ থেকে বঞ্চিত করা জুলুম, নিজের দল করে না বলে এলাকা ছাড়া করে দেওয়া জুলুম, ছোটকে থাপ্পড় মারা জুলুম, গলা ধাক্কা দেওয়া জুলুম, রিক্সাওয়ালার কলার ধরা জুলুম, সিএনজিওয়ালাকে গালি দেওয়া জুলুম, গরিব দুঃখীকে চেয়ারে বসতে না দেওয়া জুলুম, গরিবকে খানার টেবিলে ভালো মতো খাবার না দেওয়া জুলুম, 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 জুলুম। ঠিক কিনা জোরে বলেন? বেহায়াপনা, গুনাহ, জুলুম, তিনটা ছাড়তে বলেছেন কে? ডক্টর আপনাকে বলেছে কি আপনার হার্টের সমস্যা, তিনটা ধরেন, কি কি ধরবো? সকালবেলা ঘুম থেকে উঠে নাট, বাদাম। দুই নম্বর কি? সবুজ শাকসবজি। তিন নম্বর হুলস্থুল দৌড়াইতে হবে। ছাড়বেন কি? গরুর গোশত, আর কি চিংড়ি মাছ, আর কি ইলিশ মাছ। এমন ভাবে মেনটেন করছেন, আহারে ডাক্তার বলছে সামনে গরুর গোশত এসে চলে যায়, খান না ভয়ে, হার্টের সমস্যা।
আর আল্লাহ বলছে আপনাকে এই তিনটা ধরো, তিনটা ছাড়ো। I high high, আল্লাহ তুমি বিনিময়ে কি দিবা? আল্লাহর একটাই বিনিময়, জান্নাত। বিনিময়ে কি? জান্নাত। ধরতে হবে নীতিবান, দয়াবান, আদান প্রদান। ছাড়তে হবে বেহায়াপনা, গুনাহ আর জুলুম। এবার আমি আপনাকে বলি, বলা হচ্ছে ইলমুন বেলা আমালিন কাহামলি বেলা জামালিন, আমলবিহীন এলম বোঝাবিহীন উটের মতো। ইলমুন বেলা আমালিন কানাহরি বেলা মাইন, আমলবিহীন এলম পানিবিহীন ঝর্ণার মতো। ঝর্ণা আছে পানি নাই, ওই ঝর্ণার দাম আসেনি নাই। আমার ভাই যে জিনিসগুলো মুখস্থ বলে দিলেন, আপনি আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে থেকে আপনার জীবনে কোনো অনৈতিক কাজ থাকবে না।